আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুফতি আমজত আলী সাহেব তার কিতাবের মধ্যে লিখতে গিয়ে বললেন মানুষ শোনো 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হ এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণ সময় অনেকে প্রসাপ করে দিই অনেক দাদা বাবা আর চোখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে দিলা

করু কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো কার জন্য পরের বউ বেগে নিয়ে যাও কার জন্য তুমি অন্যায় পথে পা বাড়াইলা দুনিয়ার সম্পদ করলাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পোকে এই দেউ কেন তোমার পোক পাখালি দিকে বলবে মুসলমান এমন দেহ করো যে এ দেহটার মধ্যে পোকা লাগবে না যে দেহটার মধ্যে কোনো মাখ মাক পোকামাকড় এসে লাগবে না সাফ কিছু লাগবে না আজকে দুনিয়ার মধ্যে পাপের রাজ্য রাজ্যগোল্লা এই সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে মেয়েরা বাগাভাগি করে নিবে ভাই বাগাভাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা কেও নিবে না রে মুসলমান আজকে কেন পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো না কেন রোজা রাখো না কেন তোমরা বিধান ছিলাম না থাকবো না থাকার সম্ভাবনা নয় এই জন্য চোখের পানি সেরে দাও খাত চোখের পানি যে সব দিয়া মাসের চোখের মতো একটু পানি গড়াইয়া পড়বে আমার আল্লাহ জাহান নামে দিবে